আচ্ছা, আপনি এনে অটোর সামনে খাড়ান। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আমি যেখানটায় আছি লোকেশনটা বলি, আর প্রথমে নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তবে ভিডিওটা যদিও অন্যরকম হয়, নাম্বার তো সবসময় আমার আপনাদের দরকার লাগে, তাই নাম্বারটা আগে দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই কুমিল্লাতে রেডি বাড়ি চাচ্ছেন, জায়গা চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, জমি চাচ্ছেন এবং প্লাট চাচ্ছেন, দক্ষিণ আশরাফপুরে প্লাট আছে, দুইটা প্লাটে আছে, দুইটা প্লাটেই গতকালকে একটা ভিডিও দিছি, এর আগের দিন একটা ভিডিও দিছি। আর যদি মদিনা হাউজিংয়ে কেউ এরকম প্লাট চান, মদিনা হাউজিংয়েও আছে। আর লাকসাম রোডে একটা নয়শো স্কোয়ার ফিটের প্লাট আছে, যদিও ভিডিওটা করিনি, এই ভিডিওটার মধ্যে বলে দিলাম আছে। তো এরিয়াটা আগে দেখিয়ে নিই একটু। আমরা আমি আছি এখন মদিনা হাউজিংয়ের সামনেই। তো যারা জানেন না এই জায়গাটা কোথায় আছে একটু দেখিয়ে দিই, আর বিস্তারিত কিছু কথা বলবো আসলে প্রয়োজনীয়। আমার এরিয়া এটা, এটা হলো কুমিল্লা কমার্শিয়াল কলেজ এবং সিটি কলেজ, সিটি কলেজের সামনে এবং মাজার গেট, দুই তিনটা পরিচিতি আছে এটা। তো সিটি কলেজের সামনে বলতে পারেন, সিটি কলেজের সামনে আছি আমরা। আর এটা হলো অরিজিনালি মাজার গেট, লাকসাম রোড মাজার গেট। তো এখানেও যদি কেউ প্লাট চান, প্লাট আছে পাশেই, আমার বাড়ির পাশেই আছে একটা নয়শো স্কোয়ার ফিটের একটা প্লাট আছে। তো এরিয়াটা একটু দেখিয়ে দিলাম। তো মূলত আসলে এই ভিডিওটা একটা মানবিক ভিডিও বলতে পারেন, আমাদের কিছু কথা বলা। এটা অনেক সময় এরকম ভুলটা করে থাকেন, তো ভুল আসলে হবে, মানুষের ভুল হয়, সবাই একরকম না। কেউ আসলে মানুষ থেকে দশ টাকা ছিনিয়ে খেতে চায়, আবার কেউ উল্টা দশ টাকা মানুষকে ডোনেশন দেয়। আসলে দুনিয়াটা এরকমই। তো আমরা চাই আমাদের জন্য যেন কেউ কষ্ট না পায়, এই চেষ্টাটাই করে থাকি সব সময়। ভাই একটু এদিকে ফিরেন, আমার দিকে তাকান, এই যে এখানে দাঁড়ান, একটা সালাম দেন সুন্দর করে। তো প্রবাসী ভাইয়েরাই আমার ভিডিওগুলো বেশি দেখেন, আর বিশেষ করে জায়গা জমিন কেনার জন্য কিন্তু প্রবাসী ভাইয়েরাই আসেন।
তো যে কাজটা করে থাকেন, আসলে আমাদের পার্মানেন্টলি দুটা মিশুক আছে যাদেরকে নিয়ে সব সময় আপনাদেরকে দেখাই এবং আপনারা লোক পাঠান, তাদেরকে দিয়ে দেখাই। অনেক সময় হয়তো আমি যাইও না, অন্যজনকে দিয়ে পাঠিয়ে দিই। তো ওনার হলো অভিযোগ যে অনেক সময় আপনারা এরকম করেন, প্রায় সময় করে কি আপনাদেরকে ভাড়া দিতে চায় না, তাই না?
না, ভাড়া দেয় জায়গা।
দেয় না জায়গা। তো আসলে আমরা ঘুরে ঘুরে কষ্ট করে ভিডিও করি, ওটা আমাদের খরচ, ঠিক আছে, আমরা খরচ করি, ওনাদেরকে যায় দেওয়ার দিই। তবে যখন আপনারা জায়গা দেখেন, জায়গা কিনতে আসবেন, তাহলে ওনাকে ভাড়াটা দেওয়ার কর্তব্যটা তো অবশ্যই আপনাদের। তো উনি যদি এই অভিযোগটা করে, ভাই আমাকে আজকে ভাড়া দেয়নি, তো এখন আপনার থেকে শুনলে কেমন লাগবে আর আমার থেকে শুনলে কেমন লাগবে? তো আসলে আমরা কেমন মানুষ যে আসলে জায়গা কিনতে আসলাম, হয়তোবা জায়গা কিনবেন হয়তোবা কিনবেন না, কিন্তু এই লোকটার কাছে তো ঋণী হয়ে গেলেন। এই কথাটা কিন্তু আপনার মাথায় নেই বা কারো মাথায় থাকে না যে এই লোকটার কাছে আপনি ঋণী হয়ে গেলেন। কেননা তাকে আমি পঞ্চাশ একশো টাকা দিতাম অথবা দুশো টাকা দিতাম, এই টাকাটা দিলাম না, তাই মানে তাকে এই টাকাটা কে দিবে? তো যাই হোক, আমরা অন্তত খালি হাতে ফিরাই না, আমরা কম বেশ দিয়ে যাই। অনেক সময় এরকম ব্যবহারটা করে থাকলেও আমরা অন্তত ওই সম্মানটুকু করে যাই। তো আজকে আসলে ওই সম্মানটা কীভাবে করি আসলে তা আমরাও সবসময় করতে পারি না। তো আমরা বলি যে ঠিক আছে, আপনি মনে কষ্ট নিয়েন না, আমরা ইনশাআল্লাহ আপনাকে এক সময় না এক সময় দিব কিছু। তো যাই হোক, আজকে এই যে আপনাদের আসলে ভুল ত্রুটিটা কিন্তু মাসুল আমরা দিতে হয়, যে দেখাইলাম আমি দুইটা হাজার টাকা ওনাকে দিলাম, এই আমি দুইটা হাজার টাকা আপনাদের দিলাম, কেননা অনেকেই আছে এরকম আপনাদেরকে মনে কষ্ট দেয়।
হুম। হ্যাঁ, দেয়।
হ্যাঁ, তো আসলে এই জন্যই ভিডিওটা করা। তো এখন এই যে দুইটা হাজার টাকা পাইছেন, আপনি একটু খুশি আছেন তো?
হ্যাঁ।
খুশি আছেন, ঠিক আছে। আপনি ওই যেখান দিয়ে একটু পানি টানি পরে একটু রিপেয়ারিং করাইলেন, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, মানুষ অনেক রকমের থাকবে, স্বাভাবিক। তো আমি ওনাকে দেখানোর উদ্দেশ্য এটাই যেন আসলে আপনারা অনেকে আছেন এরকম কষ্ট দিয়ে থাকেন, তো এরকমটা করবেন না, এটা হলো আমার অনুরোধ।
হ্যাঁ।
আর আমিও একজন প্রবাসী, আর আমাদের আসলে একজনের জন্য দশজনের বদনাম হয়, আমরা তো মানুষকে দান করি, তো উল্টা যদি একজনকে ঠকাতে যাই এটা তো অন্যরকম খারাপ দেখা যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।